নোয়াখালীতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নোয়াখালী রাখায় তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয়ে তুই হ্যান দিয়ে হ্যান দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজে টিয়া লই সবাই কয় সুদূর বুদুর চলতো ন মিছিল মানে ফেনি কলেজের টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো শেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু কয় না হুজুর আমরা কই পাপিয়া তার মানে যাতে মাতাল তালে যাতে মাতাল তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছে আমি যেতে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে খেলে শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কুইন বুঝিনি কেন আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই নো হেতন আর কল যে হারি যায় লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতো বুঝিনি কেন কুত্তা কেন হতি রইস আর হে তিরুফরে আল্লাহর গজব হইত মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে একটা হেতু আল্লাহ ঠেড়া হইতো লানত হইতো গজব হইতো আছে না নাই এই জন্য বিশ্ব নেই বললেন নারীরা দুই কারণে জাহান নামে যাবে বেশি এক হরল তাক নাল আশিরা তুকসির নাল লানা স্বামীর না সুক্রি করো আর বেশি বেশি লানত দাও দেয় কি দেয় না নারীরা লানত দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়াই পড়ো ডিওজি জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল ঠিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কল অস এতটুকু ঠিক আছে বানান করো কল স তারপর ঠিল্লা সোহান লাগবেন না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ আকবর ময়মন সিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজন কে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর কয় হুজুর রাত আটটার কবর আসলে শব্দটা কবর নাকি খবর সিলেটিরা পুরা উল্টা এরা এগো মুখ দিয়ে কি লাইলো ক খালি খ আমি কাতার যাচ্ছি সিলেটে এক লোক বসছে আমার শুরু করছে আপনার বাড়ি হন খানো খন খানো পরে লেখা খরচইন কয় আমি এই খানো দ্বারা মতো খরবি খর সুবানাল্লাহ বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদের রায় পুরাতে গেলাম আমার ভাইয়ের